空飛ぶ羽と引き換えにつなぎ合う手を選んだ僕ら。
それでも空に魅せられて夢を重ねるのは罪か。
重力が眠りに即千年に一度の今日、太陽の近くに立つ僕らこの星を出よ
行こう。
う。もう少しで運命の向こう、もう少しで運命の向こう、もう少しで運命の向こう、もう少しで夢に僕らを張って来たるべきのために夜を越え、いざ期待だけ満タンで、あとはどうにかなるさと肩を組んだ。怖くないわけない、でも止まんない。現地の先回りしたって僕らじゃしょうがない。僕らの声が言う、声が言う、行けと言う。
愛し方さえも君の匂いがした。
この目に焼き付けておくことはもう権利なんかじゃない。義務だと思うんだ。
চলে আসলাম আমরা মাল্টিপ্ল্যান সেন্টারের সামনে, Multiplan computer city,
だけ手を伸ばそうと。
Viewsonic colour pro ইভেন্টে। ভিতরে চলে যাই, দেখি কি অবস্থা, কেমন শীত গরম চলতেছে, কোনো লোকজন নাই, খুব ভালো। যত কম ভিড় তত চমৎকার পরিবেশ। অনেক বেলুন দেখতে পাচ্ছি, নিজেই বেলুন ফাটায় এন্ট্রি নিচ্ছি। ঢুকিয়ে আমরা দেখতে পাচ্ছি কার জানি ইন্টারভিউ চলতেছে। আমি একটু গিয়ে টিভি ক্যামেরায় ঢুকে যাই। আম্মু আমি টিভিতে চলে আসছি, অনেক মনিটর দেখতে পাইতেছি, কালার প্রো সিরিজ। প্রথমেই যেটা আইডেন্টিফাই করার মতো জায়গা সেটা হচ্ছে এর স্ট্যান্ড। স্ট্যান্ডটা দেখেই বোঝা যায় যে এটা হচ্ছে কালার প্রো সিরিজ। কালার কেমন এটা পরের কথা।
সুন্দর একটা কিবোর্ড আছে থার্মাল টেকের। এই পাশে যে দুইটা দেখতে পারতেছি এইগুলো প্রবাবলি ভিউসনিক কালার প্রো সিরিজের মেইন আকর্ষণ, VP27562K। আমাদের কাছে আছে VP27564K। এরপরে আমরা টিটি সেই কেসটা দেখতে পাচ্ছি, অত্যন্ত অসাধারণ একটা কেস, তিন দিকেই গ্লাস। মজার ব্যাপার হচ্ছে এই গ্লাসের মধ্যে থেকে বাতাস বের হওয়ার কোনো জায়গা নেই। এইখানে দেখেন আপনারা তিনটা ফ্যান দেওয়া আছে, তিনটা ফ্যানই এক্সস্ট, কিন্তু গ্লাস দিয়ে আবার জায়গাটা আটকায় রাখা হয়েছে, সো বাতাস যাতে বের না হয় তার একটা প্রপার ব্যবস্থা রাখা হয়েছে। পেছনে পেছনে মেশ আছে, পেছনের এই ফ্যানগুলো দিয়ে তাহলে এইখান থেকে এক্সস্ট হইতেছে, এখান থেকেও এক্সস্ট হইতেছে। সে কি সামনের এই দুইটা ফ্যানই জাস্ট ইনটেক 140 mm, কিন্তু ভেন্টস বলতে এইখান থেকে একটু, এইখান থেকে একটু। ভিউসনিকের ইভেন্টে এসে কেস রিভিউ করা ঠিক হবে না, ঝামেলা হইতে পারে। এইটা প্রবাবলি 4Kটা, বাট সাইজটা ছোট লাগতেছে এখানে মনিটরটা, স্টুডিওতে আর একটু বড় লাগছিল। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কালার প্রো বক্স আছে। শান ভাই, আমরা কি এক মিনিট কথা বলতে পারি? একটু লাউডলি বললেই আসবে, বসে। জি, ভিউসনিক কালার প্রো ইভেন্টে আমরা প্রচুর বেলুনের ব্যবহার দেখতে পাচ্ছি, একটা বার্থডে বার্থডে ফিল আসছে।
বার্থডে, হ্যাঁ, আমাদের তো অবশ্যই তিনটা মনিটর বার্থডে আজকে। That's why আমরা একটা উৎসব মুখর পরিবেশ করার জন্য বেলুন ব্যবহার করেছি।
কালার প্রো সিরিজটা আর কি কবে লঞ্চ হয়?
কালার প্রো সিরিজ লঞ্চ হয় খুব সম্ভবত 2018-19-এর দিকে, if I'm not wrong, মানে আমি রং হতেও পারি, বাট আমার যতটুকু ধারণা 2018-19-এর দিকে কালার প্রো সিরিজটা লঞ্চ হয়। তখন থেকে মানে ভিউসনিকের ফোকাসটা হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েশন করে, যারা মানে কালার একুরেসি চায়, তাদের জন্য হচ্ছে মানে সেই মনিটরগুলোকে ডিজাইন করা।
এগুলোর ডেল্টা ই ভ্যালু কেমন থাকে?
আচ্ছা, এই মনিটরগুলো delta E value under 2 colour accuracy provide করে এবং এটা
আন্ডার 2 কিন্তু কোয়াইট নর্মাল, আমরা কিন্তু অনেক মনিটরে আন্ডার 2 দেখি, ইভেন বাজেট রেঞ্জে অনেক মনিটর আছে যেগুলো আন্ডার 2।
এটার বেসিক্যালি প্যান্টোন সার্টিফাইড, মানে অনেকগুলো বিষয় আছে যেগুলো এখানে আবার ভালো দেওয়া হয়েছে। লাইক কিছু কালার অপশন, মানে সরি কালার স্পেস দেওয়া হয়েছে, যে স্পেসগুলো অন্যান্য মনিটরে থাকে না।
আচ্ছা,
সো এটা ডিরেক্ট কম্পিটিটর হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের যে কালার একুরেসি মনিটরগুলো থাকে ওগুলো, যেমন আসুসের আপনার কালার প্রো আর্ট যে সিরিজটা, দেন হচ্ছে আপনার ব্যানকিউর যে আপনার প্রফেশনাল সিরিজগুলো আছে সেগুলো।
যেমন দুই একটা কম্পিটিশনের নাম যদি, প্রোআর্ট সিরিজটা ইয়াস,
সো আমি মনে করি যে মার্কেটের মধ্যে এখন মানে সেই সময়টা আসছে, মানুষ এখন আস্তে আস্তে মানে গ্রাফিক্স ডিজাইনিং, ফ্রিল্যান্সিং, দেন হচ্ছে প্রিন্টিং, ক্রিয়েটর, হ্যাঁ, ওভার সিনেমাটোগ্রাফি, ফটোগ্রাফার অনেক বেশি বেড়ে গেছে।
ক্রিয়েটর অনেক বাড়ছে, ওভারঅল ক্রিয়েটর অনেক বাড়ছে।
সো তারা যদি এখন মানে এই ধরনের ডিভাইসগুলো মার্কেটে অ্যাভেলেবেল না পায়, তাহলে কিন্তু ওনাদের যে কন্টেন্টগুলো আছে আমরা কিন্তু প্রপার কালার মানে ওগুলো তো দেখতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনারা যে এখন 12K একটা ক্যামেরা ইউজ করতেছেন, তো সেই ক্যামেরা দিয়ে যখন আপনি ফুটেজ নিয়ে ফুটেজটাকে আপনারা ডেলিভারি করতেছেন, তো এই ডেলিভারিতে যদি আপনাদের প্রপার কালার টিউন আপনারা না করেন এডিটিংয়ের সময়, তখন কিন্তু আমরা যারা দেখতেছি তখন কিন্তু মানে এক্সপিরিয়েন্সটা খারাপ হয়ে যায়, প্রাণবন্ত লাগে না।
এক্সপিরিয়েন্সটা খারাপ হয়ে যায়।
সো এই জন্য আমি ফিল করি এই মনিটরগুলোর একটা মার্কেট আছে। এই জন্য এই মনিটরগুলোকে মানে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আজকের এই ইভেন্ট। এবং আমরা অলরেডি তিনটা মনিটর এখানে ডিসপ্লে করতেছি, আমাদের আরও দুইটা মনিটর আপকামিং, উইদিন 15 ডেজ আমরা এই মার্কেটে নিয়ে আসতেছি ওই মনিটরগুলো, 34 ইঞ্চ এবং 32 ইঞ্চের মডেল দুইটা।
কালার প্রো কি আগে বাংলাদেশে ছিল নাকি এবারই?
হ্যাঁ, ছিল, বাট আমরা মানে ওইভাবে ওইটার মার্কেটিং কখনো করতে পারি নাই, because আমাদের স্টকও অতটা অ্যাভেবিলিটি আমরা ছিল না।
আচ্ছা আচ্ছা, হুম,
বাট আমরা এটা নিয়ে কাজ করেছি বিভিন্ন কর্পোরেটে, বাট এখন চাচ্ছি একদম মাস লেভেলে চলে যাওয়ার জন্য আর কি।
আচ্ছা
সো এবং প্রাইসগুলোও আমরা মাস লেভেলের জন্য যতটুকু পারছি একদম ইউজার ফ্রেন্ডলি করার চেষ্টা করছি এবং এই জন্য আমরা 24 ইঞ্চও লঞ্চ করছি।
আচ্ছা,
24 ইঞ্চটা ওয়ান মানে 1080p, but ওটার প্রাইসটাও খুবই মানে হাতের নাগালে।
কত 24 ইঞ্চটা?
24 ইঞ্চটা হচ্ছে আপনার 42,000 টাকা। তারপরে আমাদের হচ্ছে আপনার 1080p, 1080p, 60 hertz, 27 inch 2K, দেন হচ্ছে 27 ইঞ্চ 4K, যেটা আমাদের দুইটা ভেরিয়েন্ট, একটা 2K, একটা 4K।
রেজুলেশন কত এটা? 1080p। এরপর হচ্ছে 27 inch. 27 ইঞ্চের দুইটা ভেরিয়েন্ট, একটা 2K একটা 4K।
2Kটা হচ্ছে 56,000 টাকা অ্যান্ড 4Kটা হচ্ছে আপনার 79,000 টাকা।
আচ্ছা, এখন এই সবগুলোর রিফ্রেশ রেট নাকি মাত্র 60 হার্টজ,
জি, actually these are focused on productivity, only for creator.
only for creators, specially যারা কালারিস্ট আছে তাদের জন্য।
ওখানে রাইট,
আর অন্য কোনো সেগমেন্টকে এটা রেকমেন্ড আমরা করতেছিও না, আর আমরা চাইও না তারা এটা কিনুক।
অন্য কোনো সেগমেন্টকে আমরা প্রায়োরিটাইজ করি নাই। রাইট,
বাট কালার নিয়ে যারা ড্যাম সিরিয়াস তাদের জন্য হচ্ছে এই জিনিস।
তাদের জন্য হচ্ছে এমন। ইয়েস
নাইস, আমাদের স্টুডিওতে আসছে, আমরা একটু চেক করে দেখব।
ভাইয়া, I hope মানে it will give you the best result. আপনারা তো আপনাদের মতো করে টেস্ট করবেনই, আমরা হাই হোপ রাখি যে আপনাদেরকে এটা স্যাটিসফাইড করতে পারবে।
হ্যাঁ, এর আগে আমরা এমএসআই এর একটা মনিটরে আপনার ডেল্টা ই ভ্যালু 1 পাইছি, that's the lowest we have tested.
Okay,
তো আমরা আশা করতেছি এটা এর থেকে
মানে ওরা যা বলছে তা অবশ্যই পাবে ইনশাল্লাহ।
অ্যাটলিস্ট 1 হবে, আর যদি কপাল ভালো হয় তাহলে হয়তো এর নিচেও যাবে।
ওকে, I hope তাহলে টুও হইতে পারে।
স্পেশালি ভিউসনিক যেহেতু এত বছর শুধু মনিটর মার্কেটই আছে, যেমন অনেকেই আবার আমার ক্যামেরাম্যান বলতেছিল যে ভিউসনিকের কিবোর্ড নাই কেন, টিটির কিবোর্ড কেন।
জি,
তো প্রবাবলি ভিউসনিক মনিটর ছাড়া আর খুব বেশি কিছু করে না।
ভিউসনিক এক কোনো কিছুই করবে না এবং ওদের কোনো প্ল্যানও নেই। ওরা ডিসপ্লে সেক্টরেই থাকবে, তারা প্যানেল ক্রিয়েট করে এবং তারা প্যানেল করে এবং ম্যানুফ্যাকচারিং পাশাপাশি তারা হচ্ছে যারা আমাদের পার্টনার থাকে ওই পার্টনারদের থেকেও তারা কালেক্ট করে, লাইক স্যামসাং, এলজি, আদার্স যারা আছে আর কি, তাদের থেকে ডিমান্ড অনুযায়ী।
ভিউসনিক কি প্যানেল ম্যানুফ্যাকচারার? আচ্ছা আচ্ছা, ডিমান্ড অনুযায়ী কালেক্ট।
ইভেন তাদের প্যানেল বলতে গেলে কমার্শিয়াল প্যানেলগুলো তারা বেশি জেনারেট করে, লাইক হচ্ছে বিগ ডিসপ্লে যেগুলো, দেন প্রজেক্টর তারা নিজেরা ক্রিয়েট করে।
আচ্ছা,
সো ওরা বেসিক্যালি এখন ফোকাস করতেছে বাংলাদেশ মার্কেটে মনিটরের যে আপনার কনজিউমার লেভেলটা হচ্ছে বাজেট সেগমেন্টে চাচ্ছে, যে বাজেট ইউজার যেহেতু বাংলাদেশে বেশি, আমরা ওই সেগমেন্টেই ফোকাস করব।
কালার প্রো সিরিজের কি এর থেকেও আরো হাই এন্ড মনিটর আছে?
আছে 34 ইঞ্চ ভিএ প্যানেল যদিও বা, বাট ওইটা ভিএ প্যানেল, বাট ওইটা কালার একুরেসি অনেক ভালো।
ওই যেটা এখন ভিএ প্যানেল?
ওই প্যানেলটা ভি এর মধ্যে সর্বোত্তম মানের আর কি। ওইটা কার্ভ তো এখন দেখা গেছে কার্ভ করতে গেলে আপনার আইপিএস করা যাচ্ছে না, বাট 32 ইঞ্চের আবার আইপিএস প্যানেল আছে, ওলেডও আসবে সামনে, বাট ওলেড এখন নাই, বাট আসবে, এখন নাই, আসবে।
আচ্ছা, কার্ভ হলে ভিএই করতে, অথবা ওলেড। ওলেড কি আসবে? কালার প্রো সিরিজের ওলেড আছে এখন নাই।
বাট ফ্যাক্টটা হচ্ছে যে খুব শীঘ্রই যে মার্কেট যা চাচ্ছে সেই অনুযায়ী ডেভেলপ করে মানে ভিউসনিক কাস্টমারদেরকে দিতে চাচ্ছে।
এমনি ক্রিয়েটর মার্কেটটা কি বাড়তেছে আপনার ওভারঅল?
অনেক বাড়তেছে, huge huge.
হ্যাঁ, অনেক বাড়তেছে, Huge.
Because recently আমরা ইভেন আমাদের মানে এখন টেলিভিশন, স্পাইস টেলিভিশন, মানে এদেরকে আমরা মানে আমাদের কালার প্রো সিরিজগুলো প্রোভাইড করছি এবং তারা কালার প্রোই আমাদের কাছে চাইছে যে আমাদের কিন্তু ক্রিয়েটর সিরিজে মনিটর লাগবে, নর্মাল মনিটর দিয়ে আমরা কাজ করবো না। সো দেখা যাচ্ছে কি মানে ইভেন কোম্পানিগুলো এখন কিন্তু যারা বড় বড় কোম্পানি আছে, যারা এগুলো নিয়ে কাজ করে, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করে, তারাও কিন্তু এখন চাচ্ছে যে মানে আমরা এখন কালার একুরেসিতে মনোযোগ দিব, ফোকাস করবো, because এখন সবাই কিন্তু ভালো টিভিতে টিভি দেখতেছে, দেন হচ্ছে ভালো মনিটরে বা ওলেড প্যানেল এখন অনেকটাই মানে কনজিউমার লেভেলে চলে আসছে।
হ্যাঁ, টিভি কিন্তু আপগ্রেড হচ্ছে, ভালো ফোন চলে আসতেছে কনজিউমার লেভেল।
সো যার কারণে হচ্ছে কি, যখন আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন আপনার বেটার একটা প্যানেল দরকার, যেখানে আপনি আপনার ক্যামেরাতে যে ফুটেজটা দেখছেন বা আপনি যে কালার গ্রেডিংগুলো করতে চান ওটা যেন অ্যাকুরেটলি বোঝা যায়।
হ্যাঁ,
সো রেগুলার মনিটরগুলো অনেক সময় অনেকগুলো কালার মিস করে, সো ওই জিনিসটাই যেন না হয় এই জন্যই হচ্ছে এই সিরিজগুলো।
ইয়েস ট্রু। এমনিতে এখানে আর কি কত বিটের প্যানেল ইউজ করা হইতেছে?
10 বিট আছে 4K-তে, 8 বিট আছে প্লাস FRC, দেন হচ্ছে আমাদের যে 24 ইঞ্চ ওটা হচ্ছে 6 বিট প্লাস FRC।
আচ্ছা আচ্ছা,
বাট এগুলো পিক্সেল ডেন্সিটি খুবই বেশি
10 বিটটা পাওয়া যাচ্ছে শুধুমাত্র 4K-তে গেলে পাওয়া।
4K-তে গেলে, বাট একটাও HDR না।
HDR আসলে কালার গ্রেডিং এর জন্য not always necessary.
No, it true, but মানে হচ্ছে ওই ব্রাইটনেসের ক্ষেত্রে পিক ব্রাইটনেসটা অনেক সময় প্রয়োজন পড়ে। তো অনেকে এসে বলতেছে ভাই এটাতে HDR নাই কেন, তো ওনাকে বুঝাইতে গেলে আসলে অনেক কঠিন হয়ে যাচ্ছে, কারণ কি 79,000 টাকার একটা মনিটর HDR নাই কেন, আইসা কোয়েশ্চেন করতেছে।
ওরা বুঝবে না ক্রিয়েটরদের।
সো অনেককে বোঝানো যাচ্ছে, অনেকে বোঝানো যাচ্ছে না। যারা হচ্ছে এই লাইনে কাজ করে তাদেরকে আমরা ইনভাইট করছি, অনেকে আসছে, এসে তারা পছন্দ করছে, ইভেন তারা তাদের মতো করে কালার গামুট এবং ওই যে OSD panel থেকে যেগুলো ভিউসনিকের ভিউ মোডগুলো আছে চেঞ্জ করে করে দেখতেছে।
এগুলো চেঞ্জ করে দেখতেছে যে how it feels.
অনেকে বলতেছে যে না হ্যাঁ ঠিক আছে, অনেকে দেখা যাচ্ছে গুগল থেকে বিভিন্ন ছবি বের করতেছে, ওখান থেকে আবার কালার গ্রেডিং করতেছে, এবং ভিউসনিক সাথে একটা আপনার welcome note দিয়ে দিচ্ছে, ওখানে কিছু কালার গ্রেডিংয়ের তারা মানে আপনার ওই যে কালার অপশনগুলো দিয়েছে যাতে আপনি মিলিয়ে দেখতে পারেন যে আপনার মনিটরে কি ওই সেম কালারটা প্রোভাইড করতেছে কিনা।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে মানে একটা কোম্পানি নিজেদেরকে আপনার মানে কতটা ভার্সেটাইল প্রুভ করার জন্য তারা এই জিনিসগুলো করার ট্রাই করতেছে আর কি। এই জন্যই আজকের এই রোড শো আপনারা আসছেন, এবং আমি আশা করি আপনারা মানে এই রোড শো থেকে মোটামুটি একটা আইডিয়া নিয়ে যেতে পারবেন আমাদের এই মনিটরগুলো আপনাদেরকে কি কি প্রোভাইড করতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাইন আপটা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পাইলাম। এখন টেস্টিং করা যাক, দেখা যাক কেমন হয়।
রাইট, ইনশাল্লাহ।
Thank you শান ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you so much ভাইয়া, thank you so much.
ভাই নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রাফি, আসছি বগুড়া থেকে, আমার বাসা বগুড়া।
মনিটর দেখতে
হ্যাঁ, মনিটর না আর কি, আসছিলাম মাল্টিপ্লান সেন্টারে, তো দেখলাম ভিউসনিকের একটা রোড শো হচ্ছে, তাই একটু দেখতেছি আর কি।
আপনি কি কালার অ্যাকুরেট মনিটর খুঁজতেছেন, মানে প্রফেশনাল কাজের জন্য, নাকি বেসিক মনিটর,
মনিটর কি 8K এর দিকে যাওয়ার একটু ইচ্ছা ছিল আর কি, তো ওই জন্য 8K বা 4K এগুলোর একটু দেখতেছিলাম আর কি।
হাই রেজলিউশনের মনিটর?
হ্যাঁ, হাই রেজলিউশনের মনিটর গ্রাফিক্সের কাজের জন্য।
আপনি কোন কাজে? তো কালার অ্যাকুরেট প্যানেল আপনার কেন দরকার?
আমি আর কি এতদিন তো ইয়েগুলো ইউজ করছি নর্মালগুলো, এখন একটু ভালোর দিকে যাইতে চাইতেছি আর কি, ওই জন্য গিগাবাইট দেখছিলাম, তো কত তো দেখলাম ViewSonic এখানে রোড শো হচ্ছে, তাই আসলাম আর কি। ইচ্ছা ছিল
গিগাবাইটের কি আপনার কোনো মডেল আছে যেটা মানে জাস্ট ফর ক্রিয়েটরস?
গিগাবাইটের 27 ইঞ্চি যেটা মডেলটা, তো এক্স্যাক্টলি মনে হয় 27 ইঞ্চি যেটা, ওইটার দিকে যাওয়ার ইচ্ছা ছিল আর কি এই মনিটরটা।
তো ওইটা প্রবাবলি গেমিং মনিটর,
হ্যাঁ, গেমিং এর জন্য এটা দেখছিলাম।
কিন্তু গেমিং মনিটর ক্রিয়েটর মনিটর কিন্তু এখন আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটা তো দেখছি।
অনেক কোম্পানি এটা আলাদা করতে, যেমন অ্যাসুস প্রো আর্ট করে, ভিউসনিক কালার প্রো।
হুম,
তো প্রবাবলি আপনার গেমিং আর ইয়ের মধ্যে একটা কম্বিনেশন না করে যদি আপনি প্রফেশনে ফোকাস থাকেন, দেন আপনার প্রবাবলি এই টাইপের কোনো প্যানেল নেওয়াটাই
বেটার হবে।
যুক্তিযুক্ত হবে। বেটার বলা যাচ্ছে না, আপনার হয়তো মনে চাইতে পারে মাঝে মধ্যে আমি একটু ভ্যালোরেন্টও খেলবো কাজের ফাঁকে ফাঁকে, তখন হয়তো একটু হাই রিফ্রেশ রেট মনিটর লাগতেও পারে।
তা তো
আমরা টেস্ট করব, দেখা যাক, হয়তো ফ্যাসিনেটিং কিছু হবে।
আচ্ছা, রিভিউ আশা করি। আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। Thank you for giving me some time. আমরা পেয়ে গেছি আমাদের মাঝে ওয়াহিদ ভাইকে, টেক টু the পয়েন্টের। ওনার একটা মনিটর দরকার, এই জন্য এই মনিটরটা ওনাকে গছাই দেওয়ার চেষ্টা করতেছি। ভাই, মনিটরটা আপনার কেমন লাগছে? 80,000 থেকে 1,000 টাকা কম আছে।
হ্যাঁ, 1000 টাকা ফেরত পাওয়া যাবে। কালার অ্যাকুরেসি নিয়ে যারা অনেক বেশি সিরিয়াস, প্রো লেভেলের কাজ করে, স্পেশালি প্রিন্টিং রিলেটেড যারা কাজ করে, যাদের নিখুঁত কালার দরকার, তাদের জন্য এটা one of the best choice in the market right now.
even আপনার মুভি ইন্ডাস্ট্রি কালারিস্ট যারা আছে তাদেরও,
যারা হ্যাঁ সিনেম্যাটিক ফুটেজ নিয়ে কাজ করে, যারা কালার নিয়ে খুব মানে খুঁতখুঁতে, কোনো ছাড় দিতে চায় না, কালার অ্যাকুরেট হওয়া দরকার, তাদের জন্য এই মনিটরটা বেস্ট অপশন মনে হতে পারে আমার কাছে।
তাদের জন্য এগুলো কিন্তু 60 হার্টজ মনিটর,
এটা আমি জানি, এই কারণেই এই মনিটরটা আমার কাছে মনে হয়েছে যে প্রোডাক্টিভ কাজের জন্য ভিউসনিক বানিয়েছে তাদের।
শুধুমাত্র কালারিস্ট
হ্যাঁ, তাদের কিন্তু হার্জের কথা যেহেতু বললেন, তাদের হায়ার রিফ্রেশ রেটের অন্যান্য ভেরিয়েন্টের মনিটর কিন্তু রয়েছে, বাট আজকে আমরা এখানে এসে যেটা বুঝলাম, তারা আসলে প্রোডাক্টিভ কাজের জন্য যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে ফোকাস করে তাদের রোড শোটা আজকে সাজিয়েছে তারা।
আছে।
তার মানে হচ্ছে প্রফেশনালদের জন্য।
আপনার মাল্টি মনিটর সেট আপের মাঝখানে এটা একটা দরকার,
হ্যাঁ, আমার মনে হয় যে ভবিষ্যতে এর কোনো একটা মনিটর আমাদের স্টুডিওতে শোভা পাবে, বাট যে দাম দেখতেছি।
যদি ভিউসনিক স্পন্সর করে,
এক্স্যাক্টলি, না কোনো আপত্তি নাই,
আপত্তি নেই, আমারও আপত্তি নেই। আমাদের অবশ্য তিনটা দরকার,
বাট আমি হ্যাঁ আপনার তিনটা দরকার। তবে এর যে কালার অ্যাকুরেসি যেটা দেখলাম এটা আউটস্ট্যান্ডিং আসলে একদম।
যেটা ক্লেম করতেছে
হ্যাঁ, ক্লেম যেটা করছে এবং বাস্তবতার সাথে বেশ খানিকটা মিলও আমি দেখতে পেয়েছি। সো হ্যাঁ, চোখের দেখা এবং ইভেন এই একই ওয়ালপেপার আমি আমার ফোনে বের করে দেখলাম যে অনেক ব্যবধান।
চোখের দেখায়। ফোন তো ভাই অনেক ভালো ডিসপ্লে, ফোনের ডিসপ্লে কিন্তু অনেক ভালো, একটু বেশি ভালো না,
বেশি ভালো, বেশি ভালো তো আর মানে ন্যাচারাল না, যেটা আমরা খালি চোখে দেখি, তাই না? বিশেষ করে হ্যাঁ, যারা প্রিন্টিং রিলেটেড প্রফেশনে কাজ করেন, ধরেন তারা একটা জিনিস মনিটর দেখলেন, প্রিন্ট আউট হওয়ার পরে দেখা গেল যে ওইটা অন্যরকম কালার, তাই না?
বুস্টের ব্যাপারটা আছে। হ্যাঁ,
তাদের জন্য কিন্তু নিখুঁত দেখতে মনিটরটা দরকার।
দোষটা কার, প্রিন্টারের নাকি মনিটরের?
দোষটা আসলে কিছুটা প্রিন্টারের, কিছুটা মনিটরের। মনিটর ধরেন আপনি ক্যালিব্রেট করে অ্যাকচুয়াল কালার সেট করলেন, প্রিন্টারটাও আপনাকে ক্যালিব্রেট করতে হবে, সবই ভালো হতে হবে।
আপনি খেয়াল করছেন কিনা, বাংলাদেশে কিন্তু খুব ভালো মানের প্রিন্টার আসে না।
না,
বিজনেস সিরিজের যে প্রিন্টারগুলো আসে ওগুলো জাস্ট অ্যাভারেজ কাজ করার মতো, কিন্তু ওই মানের প্রিন্টারগুলো আমি দেখি নাই।
হ্যাঁ, এর কারণ হচ্ছে মার্কেটের একটা ব্যাপার আছে। ধরেন আমাদের দেশের মার্কেটটা আমার মনে হয় অনেক ছোট, বিশেষ করে প্রফেশনাল কাজের জন্য মার্কেটটা অনেক ছোট, ধীরে ধীরে বড় হচ্ছে। হয়তো কোনো একদিন আমাদের দেশেও প্রফেশনাল গ্রেডের
আর একটা অড ব্যাপার আছে, আপনার প্রিন্টারের মধ্যে কিন্তু খুব বাজে রকমের একটা ট্যাক্স আছে।
ট্যাক্সের কারণে আসলে মার্কেটটা গ্রো করতে পারছে না।
হ্যাঁ,
আমার মনে হয় এটা একটা প্রতিবন্ধকতা। রিসেন্টলি আমরা খেয়াল করেছি যে কম্পিউটার কম্পোনেন্টের উপরে কিন্তু ট্যাক্সের বোঝা চেপে বসেছে অলরেডি,
কম্পোনেন্টে আসে নাই, মনিটরে আছে, ল্যাপটপে বাড়ছে, আর আপনার প্রিন্টারে বাড়ছে বেশি।
ল্যাপটপে প্রচুর বেড়েছে আসলে।
প্রিন্টার আর কার্টিজ, টোনার, এই সবগুলোই প্রায় 18%-এর মতো ট্যাক্স।
হ্যাঁ, আমরা আশা করব যেন এই বোঝাটা কমিয়ে দেয় সরকার এবং সবাই জানি না, ডিজিটাল আসলে আমরা নামে বলছি, কাজে আসলে দেখতে পাচ্ছি, জোর দিয়ে বলা যাচ্ছে না।
এইভাবে ডিজিটাল বাংলাদেশ কেমনে হবে কে জানে। এখানে মনে হয় গভর্নমেন্ট কাগজের ব্যবহারকে নিরুৎসাহিত করার জন্য প্রিন্টারের উপরে ট্যাক্স।
হতে পারে এই জন্য প্রিন্টারের উপরে ট্যাক্স বসিয়েছে।
Thank you ভাই, ভালো লাগলো কথা বলে, দেখা হবে আবার।
অনেক ধন্যবাদ আপনাকেও জামাল ভাই, দেখা হবে।
আল্লাহ হাফেজ। আমরা পেয়ে গেছি আমাদের ওল্ড স্টকের মনিটর ম্যান। তুমি চিটাগং থেকে কেমনে আইলা?
আসলাম, চলে আসলাম, আপনার ট্রেনেই আসছি,
ট্রেনে না বাসে না প্লেনের চাক্কা ধরে আইছো?
চাক্কা দূরেও চলে আসছি। যেটা বলেন।
আচ্ছা, তুমি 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 বলো, তুমি এই মনিটর চোখে দেখে কি বুঝলা?
ইনিশিয়ালি মানে ব্রাইটনেসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। খুব সম্ভবত আমি একটু লো ব্রাইটনেস কনজিউম করে অভ্যস্ত, এটা হইতে পারে।
আচ্ছা
এখন হচ্ছে যে দেখা যাচ্ছে যে মনিটরটা ব্রাইট, বাট মানে সানলাইট যেটা ওটা I hit করতেছে। আমি জানি না খুব সম্ভবত এটা ডিফল্ট মোডে দেওয়া আছে কিনা।
আচ্ছা,
সো যদি ডিফল্ট মোডে দেওয়া থাকে দেন এই সানলাইটটা চোখে লাগতেছে, খুব সম্ভবত ব্রাইটনেস বেশি এটার।
মোডগুলো একটু নাড়াচাড়া করবা নাকি? এই এটা কি?
এটা কি সফটওয়্যার আছে? আচ্ছা, সফটওয়্যার সাপোর্ট আছে।
বিল্ট ইন।
যদি এটা স্টুডিওতে আসছে, এখন আমরা খুব মানে এটা আনপ্যাক করি নাই আর এটা ডিটেইলও দেখি নাই, বাট খুব খুব শীঘ্রই এটার ভিডিও আসবে।
এখন একটু ঘাটো, দেখি দেখি আমরা এর মধ্যে কি কি আছে। আচ্ছা, এই একটা খাম আছে, এটা খোলো তো, খোলো খোলো।
স্পেশাল খাম, এটা প্রত্যেকটা মনিটরের ভিতরে দেওয়া আছে।
ও, প্যান্টন ভ্যালিডেটেড কালার, এই জিনিসটা মানে কালার স্ট্যান্ডার্ডে যতটুকু হচ্ছে যে প্যান্টন হচ্ছে যে ওয়ান অফ the মানে স্ট্যান্ডার্ড লেভেলের কালার প্রডিউস করে। ইভেন এটা ইন্ডাস্ট্রিয়াল বলেন বা ডিসপ্লের ক্ষেত্রে বলেন, কালার অ্যাকুরেসির দিক থেকে প্যান্টন অলওয়েজ আগে আছে। এবং তাদের সার্টিফিকেশন করে, তাদের এরকম একটা কালার প্যালেট আছে, এটার দামই অলমোস্ট লাইনাস টেক টিপসের একটা ভিডিওতে দেখছিলাম, তোদের একটা কালার প্যালেট আছে, ওটার দামই অলমোস্ট $6,000-এর আশেপাশে,
প্যান্টন কি করে? সার্টিফিকেশন দেয়।
$10,000।
$10,000-এর আশেপাশে। সো
এ তো বেশি না, তো কমই।
কমই তাহলে নিয়ে আসেন ভাই,
বাংলাদেশি টাকায় 10,000 টাকা।
10,000 টাকা।
ও,
সো অ্যান্ড হচ্ছে যে এই প্যান্টন ভ্যালিডেশন থাকার জন্য দেখা যাচ্ছে যে মানে ওভারঅল মনিটরটা আরও বেশি কালার অ্যাকুরেসি হওয়ার যে ক্লেম ওইটা করতে পারতেছে। সো নেটিভ লুমিনেন্স বিভিন্ন ধরনের 250 nits max, 250 nits maximum, white point software calibration আছে।
max কত? 250 nits.
এটা হোয়াইট পয়েন্ট একটাই ফিক্স করা, এটা খুব সম্ভবত এটা যদি চেঞ্জ করি তো native colour space CI by 19, এটা হচ্ছে স্ট্যান্ডার্ডটা যেটা আমরা স্পাইডারের রেজাল্ট ইউজ করি।
কালার স্পেস কি দুইটা? দেখো,
আর এটা হচ্ছে সিআই 1976-এ, 1976-এ ইউজুয়ালি মানে একটু বেশি দেখাবে 1931-এর থেকে, বাট মোস্টলি হচ্ছে যে আমরা যখন স্পাইডারের রেজাল্ট দিই সেটা 1931-এর বেসিসেই দিই। সো এটাই সোফার স্ট্যান্ডার্ড, যদিও পুরানো একটা মেজারমেন্ট, বাট এটা স্ট্যান্ডার্ড ধরা হয়। আচ্ছা, সফটওয়্যার ক্যালিব্রেশন তো, বাট এটা I don't know এটা বিহাইন্ড the scene কীভাবে কি করতেছে, কারণ সফটওয়্যার ক্যালিব্রেশনের জন্য অ্যাটলিস্ট দেখা যাচ্ছে যে কোনো একটা ইউএসবি পোর্ট বা কোনো কিছু একটা ইউটিলিটি টুল এর সাথে কানেক্টেড থাকা উচিত। সো এটা স্টুডিওতে আমরা ইনডেপথ আরও ঘাটার চেষ্টা করব, বাট আমাদের নিজস্ব তো ক্যালিব্রেশন টুল আছেই, সো ওটা দিয়েও আমরা আরেক দফা টেস্ট করব।
হ্যাঁ, কিন্তু সবার কাছে তো টুলটা নেই, তারা এটা কেমনে ইউজ করতে পারে এটা একটু।
হ্যাঁ, তখন সেই ডিটেলটা আমরা মানে এটার মাধ্যমে মানে চেষ্টা করবো দেওয়ার।
আর ওরা ক্লেম করতেছে ডেল্টা ই ভ্যালু হচ্ছে আন্ডার 2, কিন্তু আন্ডার 2 কিন্তু আমরা বাজেট অনেক মনিটরেই দেখি।
এখন
তুমি কি এক্সপেক্ট করতেছো এটা কত হওয়া উচিত ডেল্টা ই?
আমরা বাজেট মনিটরে যেটা দেখি ওটা delta E average under 2, that means হচ্ছে যে ওই ডেল্টা ই আন্ডার 2টা মানে অ্যাভারেজ দেখায়, অ্যাভারেজ দেখানো একটা ক্যাপাবিলিটি দেখায়। তার মানে এই না যে সব ইমেজে বা সব ধরনের লাইটিং কন্ডিশনে এটা ডেল্টা ই অ্যাভারেজ 2 দেখাইতে পারে।
ম্যাক্সিমাম আবার অনেক কন্ডিশনে বেশি থাকে,
ম্যাক্সিমাম অনেক কন্ডিশন দেখা যাচ্ছে যে আমরা ডেল্টা ই যেটা বলি ওটা অ্যাভারেজ 2, ওটা দেখা যাচ্ছে কখনো কখনো এটা ডেল্টা ই বেড়ে 7-8-এ চলে যায়, আবার একদম লোয়েস্ট হয়ে মানে মিনিমাম হয় হচ্ছে যে 2-1-এ চলে আসে। সো কিন্তু এইটার আরও কনসিস্টেন্ট দেখানোর চেষ্টা করবে।
তার মানে এইটা হইতেছে অল কেসে।
সো এই জিনিসটা আমরা টেস্ট করব যে ওখানেও ডেল্টা ই দেখাচ্ছে কিনা। আমরা বেসিক্যালি দুই ধরনের সফটওয়্যার ইউজ করি, একটা হচ্ছে স্পাইডারের ইনবিল্ট, আর একটা হচ্ছে যে ডেল্টা ই ডিসপ্লে ক্যাল নামে আর একটা সফটওয়্যার আছে।
হ্যাঁ,
সো দুইটা সফটওয়্যারের দুই ধরনের রেজাল্ট মিক্স অ্যান্ড ম্যাচ করে সব যে বেস্ট আউটপুটটা পাওয়া পসিবল সেটা অবশ্যই এটাতে দেখানোর চেষ্টা করবো।
তোমরা যে একটা নতুন ক্যালিব্রেটর কিনতে চাইছিল ওইটা
ওটা তো অ্যাপ্রুভ করলেন না, বাজেট তো দিলেন,
আগে আমার দিকে আঙুল তুলতেছে।
ওটা তো বাজেট দিলেন না ভাই। লেভেলের
এই ধরনের মনিটর টেস্ট করার জন্য ওই ধরনের টুল দরকার, আর এমনি আমরা ওলেড টেস্ট করতে পারতেছি না।
অবশ্যই দরকার, কারণ ওলেড টেস্ট করতে আছে ওই যে লিমিটেশনের জন্য।
যাই হোক অতুল, বিরিয়ানি খাওয়ার শুভেচ্ছা রইল।
ধন্যবাদ ভাইয়া ইনভাইট করার জন্য।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ルルルルルルルルルルルルルル。